বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আমরা প্রচুর কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনি বাইরে কিনতে গেলে 4000 5000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, যা যা অন্য কোথাও আপনারা পাবেন না। দেখেন, এটা হলো, এদিকে নিয়ে আসো, আজকের শাড়ির অফার থাকবে 4-5 হাজার টাকার দামের শাড়ি মাত্র 1800 টাকায়। এটা হলো জেমিচু কাপড়ের উপরে, এটা হলো চমক জেমিচু। আপনারা কিন্তু আবার নেট কাপড় ভাববেন না, এটা কাপড়টা হলো চমক জেমিচু, আর কাজটা হলো কট কাজের উপরে, ব্লাউজ পিস সহ, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, খুব ইউনিক একটা শাড়ি। অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রাইস পড়বে 1800 টাকা। বোনেরা, এই শাড়ি আমি চ্যালেঞ্জ করে বলবো যে কেউ আপনাদের দিতে পারবে না 1800 টাকায়। একমাত্র বিয়ে বাজারেই কিন্তু দেওয়া সম্ভব, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব 1800 টাকায় সুন্দর এই জেমিচু এবং চমক শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন, এটা হলো জেমিচু ফেব্রিক্সের উপরে, যেটা চমক ওইটা আমি মুখে বলে দিব, যেটা জেমিচু সেটা আমরা বলে দিব। দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা, ইউনিক ডিজাইনটা। এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, এই সরি 1800 টাকা। যারা নিবেন কালারগুলো দেখেন ভাই, মনটা ভরে যাবে যে এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইনগুলা 1800 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন ভাই, এবং শেয়ার লাইক করে দিবেন। কি দিচ্ছি আমরা, এটা জর্জেট কাপড়ের উপরে, অনলি ওয়ান পিস আছে। যারা নেবেন সুন্দর ইউনিক এই ডিজাইনটা, প্রাইস পড়বে 1800 টাকা। এই ডিজাইনটা দেখেন, জেমিচু এই শাড়িগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে, যে পরবে অসম্ভব সুন্দর লাগবে ভাই, কোথাও কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। কি দিচ্ছি আমরা দেখেন ভাই, এত সুন্দর এই ড্রেসগুলা, শাড়িগুলা মাত্র 1800 টাকা। মিনিমাম আপনারা যেই দোকানে দামাদামি করে এই শাড়িগুলা কিনতে গেলে 5-এর নিচে কোথাও কিনতে পারবেন না। ইউনিক শাড়ি, ইউনিক শাড়ি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, ফুল বডি গর্জিয়াস কাজ করা। আসলে আজকে অনেকগুলা ডিজাইন দেখাবো দেখে সময় পাচ্ছি না, ছোট ছোট করে ভিডিও দিচ্ছি। মাত্র 1800 টাকায় এত সুন্দর শাড়ি বলার বাইরে। দেখেন অনলি 1800 টাকায়। এটা হলো জেমিচুর চমক কাপড়ের উপরে নাইস একটা কালেকশন। যারা শাড়িকে ভালোবাসেন, সিম্পল শাড়ি, তারা এই শাড়িগুলা নিয়ে নেবেন। মাত্র 1800 টাকায় এত সুন্দর আর এত ইউনিক ডিজাইন যে বলার বাইরে, অনলি 1800 টাকা। দেখেন ভাই কি দিচ্ছি আমরা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কারণ আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই এই শাড়ি কেউ 1800 টাকায় দিতে পারবেন, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কালারগুলা কি, কি দিচ্ছি আমরা ভাই, যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ এই শাড়ি আপনারা কোথাও কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। মাত্র 1800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা কালার দেখেন, এটা অ্যাশ কালার, সুন্দর একটা কালার, অনলি 1800 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, এটা মেরুন কালার, কি যে সুন্দর, প্রাইস পড়বে 1800 টাকা। এই একটা শাড়ি দেখেন, লাইট আকাশি কালার, কত সুন্দর শাড়িটা, মাত্র 1800 টাকা। আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন এবং রিজনেবল দামে পাবেন। আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কালারগুলো দেখেন যে ভাই আসলে কি সুন্দর কালারগুলো আমি দিচ্ছি। চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও আপনি পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই আপনি পাবেন মাত্র 1800 টাকা এত সুন্দর শাড়িগুলি। চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না। দেখেন কি দিচ্ছি আমরা ভাইয়া, মাত্র 1800 টাকা এত সুন্দর শাড়ি বলার বাইরে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলা, অনলি 1800 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। আর নিত্য নতুন কালেকশনগুলা নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন। দেখেন ভাই, এগুলা শাড়ি কি কোথাও আপনি 1800 টাকায় পাবেন? বিয়ে বাজারেই সম্ভব। তো যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজারে। হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন দারুণ দারুণ এই শাড়িগুলি মাত্র 1800 টাকায়। দেখেন দারুণ দারুণ এই শাড়িগুলি একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু মিস করবেন না এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই একটা শাড়ি প্রাইস পড়বে 1800 মাত্র, একেবারে জলের দামে ফলের রস। আর কাপড় এত সফট, ব্যতিক্রম একটা কাপড়, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 1800 টাকা। আর এই শাড়ি আমি বাজি লাগায় বলবো চ্যালেঞ্জ করে যে কোথাও আপনি কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। এই জন্য ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন একেবারে একটা শাড়ি খুলেই দেখাই যে কোথাও পাবেন না এই শাড়ি 1800 টাকায়, এত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলি। তো যারা কিনবেন ঝটপট অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।